কিছুই না করার চেয়ে ছোট্ট পরিসরে কিছু শুরু করা অনেক ভালো। আর যদি সেটা হয় নিজের উদ্যোগ, তাহলে ব্যবসা ছোট হোক বা বড়, তাতে কোনো সমস্যা নেই। এই ক্যাফেটি 3 মাস পরিশ্রমের ফল, যা আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তবে ঠিক 3 মাস আগে এর পরিস্থিতিটা একদম আলাদা ছিল। অনেক তো ঘুমাইলা, দিন কি এভাবেই যাবে শুয়ে বসে? কতদিন ধরে শুধু ভাবছি, কিন্তু কিছুই করিনি। কিন্তু এখন আর নয়, এবার কিছু করতে হবে। আমি সৃষ্টিকর্তার উপর ভরসা করলাম, এবার আমি নিজেই আমার পথ তৈরি করব। হ্যালো বন্ধুরা, আমার নাম subroo. এটাই আমার ছোট্ট ক্যাফে। সবকিছু সহজ ছিল না, মাঝে মাঝে মনে হতো ক্যাফে চালানো এত কঠিন, কাস্টমার কম, লাভ কম, কষ্ট হচ্ছিল। কিন্তু আমি হাল ছাড়িনি, চেষ্টা করে গেছি, প্রতিদিন কিছু না কিছু শিখেছি। কিন্তু এক সপ্তাহ যেতে না যেতেই আমার ক্যাফেতে মানুষ আসা শুরু করলো। সাথে আমার ফ্রেন্ডও আমায় অনেক সাহায্য করেছে।
সবাই মিলে হেল্প করতেছে, সব হেল্পফুল পারসন। দেখেন গাইস, আমাদের কিছু লাগে না।
এটা আমার জার্নি, ব্যর্থতা থেকে শেখা, নতুন করে শুরু করা এবং সামনে এগিয়ে যাওয়া। সামনে আমি দেখাবো কিভাবে আমি আমার মিনি ক্যাফে বানালাম, কি কি সমস্যার সম্মুখীন হলাম এবং কিভাবে সমাধান করলাম। তাই সাথেই থাকো, নতুন কন্টেন্ট আসছে খুব শীঘ্রই।
দান করো ডান হাতে, টের পাবে না বাম হাতে, তারপরে জান্নাতি, তারপরে কিয়ামত।